নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ বেসন দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে। আর আপনারা যে কোনো নিরামিষ দিনেই এই রকম একটি নিরামিষ পদ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিলাম 1 কাপ বেসন। এরপর এখানে কিছু মশলা ব্যবহার করব, গুঁড়ো মশলা দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। আর 1 স্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর 1 স্পুন কসুরি মেথি, এতে টেস্ট দুর্দান্ত হবে। আর সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম, 1 স্পুন কালো জিরে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই। দইটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে বেসনের ডোটা একদম সফট হবে। আর 1 স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। তারপর সব উপকরণগুলোকে হাতে করে ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণগুলো ভালো করে মিক্স করা হয়ে গেলে একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক যেমন আমরা রুটি কিংবা পরোটার ডো মাখাই, সেই রকমই একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন, ডোটা বানিয়ে নিয়েছি। এরপর খুবই সামান্য পরিমাণে সাদা তেল মাখিয়ে দিচ্ছি। এতে হাতে যে লেগে যাচ্ছে সেটা কিন্তু আর পরে লেগে যাবে না। তেলটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিলাম।
তারপর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তারপর এই রকম একটু লম্বা শেপ করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো আমি আগে থেকেই কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন এই রকম ফুটে আসবে তখন বেসনের ডোগুলো দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে 15 থেকে 20 মিনিট এটা সেদ্ধ করে নিতে হবে। এইদিকে এটা সেদ্ধ হতে থাক, আর আমি ওইদিকে মশলা রেডি করে নেব। সেই জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আর ঝালের জন্য দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। বাটা হয়ে গেছে দেখুন। এরপর আবারও একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে আমি হাফ কাপ ফ্যাটানো টক দই নিয়েছি, আর দইয়ের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন চিনি, দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সব মশলাগুলো দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এইদিকে বেসনের ডোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এগুলো জল ঝারিয়ে তুলে নিচ্ছি। আর এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এটা গ্রেভিতে আমি ব্যবহার করে নেব। আর বেসনের টুকরোগুলো খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এইগুলোকে কেটে নিতে হবে। একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। আর একইভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি। এরপর একটা গ্রেভি বানিয়ে নিতে হবে। সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। আবারও আপনাদের বলে রাখি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তেলটা কড়াইয়ের চারপাশে ভালো করে ছড়িয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসলেই বেসনের টুকরোগুলো এখানে হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নিলে এটা খেতে আরও টেস্টি লাগে। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর 3টে লবঙ্গ। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে। আর গোটা জিরে ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম 1 চিমটি হিং।
হিংটা দেওয়ার সাথে সাথেই বেটে রাখা মশলাটা অ্যাড করে দিলাম, যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা আর মিক্সির মগ ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। তবে আদা তেলের মধ্যে দেওয়ার পর আদা ছিটতে পারে, সেই জন্য তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলে আদা ছিটবে না। তো আপনারা এইভাবে বানাতে পারেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দইয়ের যে মিক্সচারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। আর সামান্য পরিমাণে বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট টাইম নিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এরপর বেসনের ডোটা যে আমি সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ করা জলটা এখানে অ্যাড করে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে জলটা ফুটতে দেব। জলটা ফুটে এসেছে। এইভাবে আরও কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা বেসনের টুকরোগুলো এখানে অ্যাড করে দেব। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটা এইভাবে ফুটতে দেব প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট টাইম নিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আরও 1 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুটিয়ে নিয়েছি। এতে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি আমাদের সম্পূর্ণ নিরামিষ বেসনের সবজি।
এবার এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে এইভাবে পরিবেশন করে নিন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।